আল্লাহ আল্লাহ সঠিক বিচার করছে, আল্লাহ সঠিক বিচার করছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
কিরে কিসে?
আল্লাহ সঠিক বিচার করছে আল্লাহ।
হ্যাঁ
আর ওই যে পিচি মেয়েটা আছে না, যারা দংশন করছে, ওরা ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই জন্য আল্লাহ বিচার করছে।
আল্লাহ সঠিক বিচার করছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আচ্ছা, এই যে ওই যে এটা কি ওই যে মাগুরার যে ঘটনাটা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিচি মেয়েটা,
এটা তো আজকা পড়ছে না, এটা পড়ছে কালকে না পরশু দিন পুরা লিছে।
যাক যে যেদিনই হোক,
আচ্ছা, এই যে বাড়ি ঘর যে পুরা লিল, দর্শন তো করছে ছেলে না মেয়ে? ছেলেরা করছে তো ছেলে হই নাকি তা?
মেয়েরা কি দর্শন করতারে? ছেলেরা।
তো এই ছেলেরা দর্শন করছে, কিন্তু এই বাড়ির তো মেয়েরা ছিল। এখন যে বাড়ি ঘর যে পুরা দিছে, এই বাড়ির মেয়েগুলো যাইব কই?
এটা তো দেখার বিষয় না। এই যে পিচি মেয়েটা যারা দংশন করছে, সেই সময় ওইটা দেখতে পারছে না এরা, কই যাইব না না যাইব
তোর কথা ঠিক আছে। তো এটা তো আইন কানুন আছে, এটা তো সরকার আছে, দেশের আইন আছে,
না। সরকারে সরকারে কি পদক্ষেপ নিছে এটা? এই যে জন সাধারণ জনগণের ভালো কাম করছে তো অবশ্যই ভালো কাম করছে।
বাড়ি ঘর পুলিশে ভালো কাম করছে। আচ্ছা সাইফুল, আমার একটা জিনিস প্রশ্ন, মানে এই এই বিষয়টা নিয়ে এসে আর কি। আচ্ছা, বাপ, একটা বড় ভাই, ছোট ভাই, এই তিনজনে মিল্লা একটা আট বছরের শিশুরে দর্শন করছে, এটা মানে আমার কেমন যেন এটা বিশ্বাস করতে মানে মনে হয় না, ঠিক আছে? আসলে এখানে এটা কি ঘটনা কিটা তোর তোর মনে হয় না জিনিসটা?
আমারও এই বিষয়টা প্রথম চিন্তা ভাবনা করে দেখছি যে আমারও মনে হয় না, যদি ওই যদি এরা না করে তো এরা কি আর পুলিশে নিছে? অবশ্যই করছে, না করলে তার পুলিশে নিতে পারে না।
হয়তো একজনও করছে, কিন্তু তিনজন ফাইসা গেছে নাকি?
এটা হতে পারে, এটা ধর আমরা নিজস্ব দেখছি না, আমরা বলতে পারি না।
হ্যাঁ। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন তোর কাছে, তুই যে কইলি যে আইন মানে সঠিকভাবে বিচার করছে না বললে কিন্তু আজকে সাধারণ পাবলিকে আইন উড়াই নিছে হাতে, নিজের হাতে নাকি?
হ্যাঁ
তো এখন আইনগতভাবে যদি বিচার হতে যায় তাহলে কিন্তু একটা সিস্টেম আছে। সিস্টেম কি জানোস? আচ্ছা, যখন নাকি এই মেয়েটা, ছোটো মেয়েটা ধর্ষণ হয়েছে, ওই সময় কিন্তু এই মেয়েটার ঘরে কিন্তু মেয়েটার বড় বোন ছিল, মেয়েটার বড় বোন জামাই ছিল, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ছিল। হ্যাঁ
তাহলে এই মেয়েটারে ধর্ষণ করছে বলতেছে যে তিনজনে মিললা, তারপর মেয়েটারে ব্লেড দা পৌঁছেছে। তো ওই সময় এই মেয়েটার বড় বোন কই আছিল? মেয়েটার বড় বোন তো কথা মেয়ের বড় বোন শুনছে না?
বড় বোন ঘরেই ছিল, শুনবো কেমনে? ওর বলে দুধের সাথে এই ঘুমের বড়ি হাওয়ায় ওর অজ্ঞান করে রাখছে।
এটা কি দেখছস?
আমি তো দেখছি না, ওর বোনে বলছে যে, হ্যাঁ ভিডিওতে দেখছি।
বলছে নাকি? এটা ওই জন্য শুনছস ভিডিওতে? তো আমিও তো এই ভিডিওতে শুনলাম যে এই যে আমাদের এই যে ইয়া আছে না, তোর আমরাও মানুষ একটা পেজ আছে না, স্বপ্নাপা, এই হ্যাঁ স্বপ্নাপা কিন্তু অনেকগুলো ভিডিও করছে যে আসিয়ার বড় বোনটা নিয়ে।
হ্যাঁ ও তো ভাইরাল। হ্যাঁ
তো হ্যাঁ, কয়েকটা ভিডিও করছে, দেখলাম যে এক একটা ভিডিওর মধ্যে এক এক ধরনের ট্রিটমেন্ট, প্রত্যেকটা ভিডিও কিন্তু ট্রিটমেন্ট এক রকম না, ঠিক আছে? তার মানে এখানে নিশ্চয়ই কোনো একটা গাবলা আছে। আর গাবলা না থাকলে মানে আমার কিন্তু প্রশ্ন একটা বারবার থাকে, কোনটা জানোস নি, যে বাবা, ছোটো ছেলে, বড় ছেলে তিনজনে মিললে একটা আট বছরের শিশুরে, সে কিন্তু মানে তোর এই সাবালক না, সে একটা নাবালক। যদি আজকে সে প্রাপ্তবয়স্ক হইতো তাহলে এরকম ঘটনা হইতো, তাহলে কিন্তু আমার কিন্তু কষ্ট লাগে এই যে শিশুটার যে দর্শন করে, শুধু এটা না।
এটা সবারই কষ্ট লাগতে, কষ্ট লাগার বিষয়, তোমার আমার সবারই।
হুম হুম হুম
এটা যদি মানে কোনো গাবলা লাগে থাকে, এটা সরকারের পুলিশ বাহিনী আছে, ওরা দিয়া তদন্ত করাক।
তো তদন্ত করতে হলে তো তোর যদি বিচার করে তাহলে কিন্তু আগে তদন্ত করতে হইব, দেখতে হইব কোনটা সত্য মিথ্যা যাচাই করার পরে কিন্তু সরকারিভাবে বিচার করতে হবে। এখন যে পুরা বাংলাদেশের মানুষ যে মানে এক সপ্তাহের ভিতরে ফাঁসি দেওয়ার জন্য, এক সপ্তাহের ভিতরে তার কার্যকর করার জন্য বলতেছে, আর না হওয়ার কারণে কি করছে এখন তাদের বাড়িঘর পুরাই দিছে সাধারণ জনগণ, নাকি
সাধারণের জনগণের মাঝে দেখার মাঝে এটা আরো সহ্য হয়েছে না, এটা সহ্য করার মতো বিষয় না যে
ওই জন্য পুরাই দিছে। কিন্তু আমরা কিন্তু সাধারণ পাবলিক হিসেবে, এদেশের মানুষ হিসেবে আমরা কিন্তু অবশ্যই আইনের প্রতি আস্থা রাখা দরকার। কারণ হচ্ছে কি, আমার কিন্তু একটা জিনিস গাবলা লাগতেছে ওইখানেই।
আইনের প্রতি কিভাবে আস্থা রাখবো। এই যে চার হান্দা যে ঘটনা ঘটতেছে, এটার মানুষের কোনো আর যে সেই বাহিনীরা আছে এটা কোনো পদক্ষেপ নিছে?
না না না, এটা ঠিক আছে, তোর কথা ঠিক আছে, আমার কথা বুঝ।
নেয় না।
এখন আমার তো মনে হচ্ছে যে এখানে যদিও দর্শন করে একজনও করছে, এখানে কিন্তু নাম আসছে তিনজনের, তিনজনে কিন্তু এখন আসামি। তো এখন কারে বিচারে কাঠ দাঁড়া করাইব, ঠিক আছে? এখন বিচার কাঠ দাঁড়াতে দাঁড়া করতে গেলে কারা করে দিব? এখানে কিন্তু আসিয়ার বড় বোন ছিল, তাহলে কী করতে হবে? এটা পুলিশে ভালো করে তদন্ত করবো, ম্যাক্সিমাম দুই তিন মাস সময় তো লাগবেই তদন্ত করতে। তো তদন্ত করার পরে কিন্তু এটা বিচারের কার্যক্রম চালু হইব। তো এখন পুরা দেশের মানুষ চাইতেছে যে তার ফাঁসিটা দিত, তার মানে রায় কার্যকর করতে বললা। তো এখন সত্য মিথ্যা জিনিসটা যাচাই না করে যদি একটা মানে ভালো মানুষকে এই বিচারে কাঠ করে এখানে ফাঁসি দিয়ে দেয়, তাহলে এটার জন্য দায়ী থাকবো, এই দেশ থাকতো না।
ভালো মানুষ আমি আর আপনি তো বলতে পারি না, একমাত্র আল্লাহ জানে কেডা ভালো আর কেডা খারাপ।
না, আমি বলতে পারি না, কিন্তু হ্যাঁ এটা জানে। আর এখন কিন্তু এখন কিন্তু যারা আসামি তাদের কথা মানে তাদের সাথে কেউ তাল মিলায় কিন্তু কথা বলতে পারবে না, কারণ তাদের সাথে কথা বললে মানে তাল মিলায় কথা বললে এখন পুরো দেশ তাদের বিরুদ্ধে চলে যাবো, ঠিক আছে?
কিন্তু অবশ্যই মা,
আর তারা যেহেতু এখন আমার আসামি, তাদের কথা যদি কেউ প্রকাশ করে বা তাদের সাথে তাল মিলায় কিছু কথা সাথে ওরা সব আসামি হয়ে যাবো, কারণ পুরো দেশ এখন একদিকে। কারণ এই দেশে এখন প্রতিনিয়ত ছোটো বাচ্চা দর্শন হতেছে, চিন্তা হইতেছে, ডাকাত হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আসলে আমার কাছে কষ্ট লাগছে কোন জিনিস জানো, যে এই বাইরের ঘরটা যে পুরাই দিছে, ভেঙ্গা দিছে, এই এই বাড়ি ঘরটা কিন্তু তাদের বাড়ি ঘরে কিন্তু ওই যে ইয়া ছিল, যেমন যারা দর্শন করছে আমরা মানে এখন শুনতেছি বা যদিও করে থাকে, তাদের কিন্তু ছেলে মেয়ে আছে বা বউ ওয়াইফ আছে, মা আছে, তারা এখন কই থাকবো, তারা কি অবস্থা হবে? আমরা কিন্তু একটা মেয়ের বিচারের জন্য এখন চারটা মানে মানুষের লাইফ কিন্তু ধ্বংস করে দিছি,
এটা জনগণে আছে না, এই প্রতিনিয়ত এইগুলা দেখতে দেখতে আর সহ্য হয়েছে না, সহ্য করার মতো না বিষয়টা। এই জন্য ওরা চাইছে যে ঘর বাড়ি জ্বালিয়ে দিলে এটা আরো পরবর্তীতে যারা করবো এরা এটা সাবধান হয়ে যাবো গা।
তারা যাতে কাজ না করে। তবে দর্শক, আমার আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, আসলে আমার প্রশ্ন এটাই, একই ঘরের বাবা, ছোট ছেলে, বড় ছেলে তিনজন একসাথে হয়ে একটা আট বছরের শিশুকে দর্শন করার মতো ঘটনা ঘটাতে পারে, এটা কি আদৌ সম্ভব? আমার বিবেক এখানেই বাধা খাচ্ছে। আজকে আপনাদের কাছে এটা প্রশ্ন থাকলো, কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।